আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম আজকের এই ভিডিওতে আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু পাকিস্তানি ডিজাইনের আলিয়া কাট গাউন এবং নিউ মডেলের কিছু লং হিজাবি গাউন, যে গাউনগুলো আপনারা আজকের এই ভিডিওতে অফার প্রাইসে পাবেন। এছাড়া এখানে কিছু সেমি লং গাউনও আছে, সবগুলোই আজকের এই ভিডিওতে ঈদ ধামাকা অফারে পাবেন। আমাদের সাথে রুবেল আছে, সে দেখাবে আমাদেরকে সবগুলো ড্রেস।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো স্কার্টস।
আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই হচ্ছে গাউনটা, আপনারা দেখতে পাচ্ছেন কলারটা থাকবে এমন, নেকটা এমন থাকবে, আর পুরো ড্রেসটা দেখেন, এই যে পুরো ড্রেসটা অনেক গের হবে, প্লাস হাতাতে কিন্তু কুচি দেওয়া আছে, যেটা এখন ট্রেন্ড চলতেছে।
হাতাটা একটু দেখা দেন, হাতাটা তো কুচি দেওয়া আছে,
আর হাতাটা হবে ফুল হাতা, আর এই প্রিন্টটা থাকবে, মানে জামার প্রিন্টটা থাকবে হাতাতে, বুকে একটা বেল্ট দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
বুকে একটা বেল্ট দেওয়া আছে, কোমর একটা বেল্ট দেওয়া আছে।
এটা কিন্তু বিশাল গেরের।
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে কিন্তু কুচি দেওয়া আছে, হ্যাঁ।
আচ্ছা, এটার ব্যাক সাইডটাও কিন্তু কুচি করা আছে,
এবং এই যে এখানে ইয়ে দেওয়া আছে, লেট দেওয়া আছে।
এই লেয়ারটা পাবেন আপনারা। আর এছাড়া কিন্তু কাপড়ও আছে অনেক, লং হবে 52। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা কালারে কিন্তু দারুণ, একেবারে নতুন আসছে নিউ মডেলের। আপনারা যারা নিউ মডেলের চার্জ করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। ওকে, এই হচ্ছে কালারটা,
সুন্দর সুন্দর প্রিন্টের কালারগুলো দেখেন।
প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন।
যারা ব্ল্যাক লাভার দেখেন ব্ল্যাক কালারটা কত সুন্দর, ওয়াও, জোস একটা কালার, জোস একটা প্রিন্ট।
প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন ঠিক সেম পাবেন আপনারা, স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন ঠিক সেম পাবেন আপনারা।
এই যে পার্পেলের ভিতরে পার্পেলের কম্বিনেশন দেখেন, জোস।
ভিডিও থেকে যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন, এগুলো কিন্তু ডুপ্লিকেট হওয়ার সুযোগ নেই এবং বাস্তবে আরো বেশি সুন্দর লাগবে আশা করি।
একটু লংটা দেখা দেন আর গাউনটা দেখা দেন।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক
গাউনটা কিন্তু বিশাল বড় একটা গাউন এখানে, ঠিক আছে।
খুব চমৎকার একটা ড্রেস, যারা নেবেন না মিস করবেন কিন্তু।
প্রিন্ট গুলা দেখেন, একটু প্রিন্ট গুলা দেখা দেন, একদম ফ্লোরাল প্রিন্টের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর।
ওকে, এটা মাস্টার কালার মধ্যে
এটা আপনার চেরি দুবাই এবং অ্যালেক্স ফেব্রিক্স, এই দুই এর কম্বিনেশনে।
এটার এই ফেব্রিক্সটা হচ্ছে দুবাই সেরি কাপড়ের মধ্যে, যেটা এক কালারের, আর এই প্রিন্টটা হচ্ছে হাই কোয়ালিটির অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে। ওকে,
প্রাইস, অনেকে প্রাইস জানতে চাচ্ছেন, প্রাইস মাত্র 600 টাকা, একদম পানির দামে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
প্রাইস কত? এটা আপনারা দেখেন, ওয়াও, 600 টাকাতে পাচ্ছেন আপনারা, 600 টাকাতে এই ড্রেসটা পাচ্ছেন।
এটা আবার এই যে আপনার বুকে কিন্তু ভিতরেটা কিন্তু এনআর করা আছে, মাত্র 600 টাকা।
এগুলো যে কোনো সব ভিতরের কাপড়টাও কিন্তু কমফোর্টেবল হবে। এই যে দেখেন অনেক গের ড্রেসটা,
গেটটা কিন্তু বিশাল বড়, গেটটা আমরা দেখাতে পারছি না ভালো করে, গেটটা কিন্তু অনেক বড়।
এটা আপনারা যখন পরবেন তখন কিন্তু ভালো লাগবে। এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের আলিয়া কাট গাউন,
এগুলা অনেক চাহিদা ছিল, আমাদের কাছে স্টকে ছিল না, এখন কিছু আছে অল্প সংখ্যক।
যেটা এই শপে 800-900 টাকা সেল করা হয়েছিল, 750 টাকা সেল করা হয়েছিল। তো আজকের এই ভিডিওতে আপনারা পাবেন 700 টাকাতে।
এটার সাথে উন্নাটা দেখা দিচ্ছি, বিশাল বড় একটা উন্না দেওয়া আছে।
এর সাথে একটা বিশাল ওড়না পাবেন, ওড়নাটা স্ট্যান্ডার্ড সাইজেরই পাবেন আপনারা। আর ফেব্রিক্সটা হচ্ছে জর্জেটের মধ্যে, এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটা কালার, দেখেন এই কালারটাও গর্জিয়াস, প্রাইস থাকবে মাত্র 700 টাকা, যেটা 750 টাকা ছিল আগে।
মাত্র 700।
আর এমনিতে যে কোনো শপ থেকে আপনারা যদি যান কিনতে যান তাহলে 1000-1200 টাকা দিয়ে কিনতে হবে।
প্রত্যেকটার সাথে ওড়না দেওয়া আছে সেম কালারের,
তো এটার মধ্যে অল্প কয়েকটা কালার আছে, এগুলোর মধ্যে অনেক কালার ছিল আগে, এখন কালার আছে একেবারে কম, এই জন্যই প্রাইসটা কমিয়ে দিয়ে দিয়েছে স্টক ক্লিয়ার সেলে।
লং হিজাবি গাউন,
প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ওকে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
প্রত্যেকটার সাথে সেম কালার ওড়না দেওয়া আছে।
আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে হোম ডেলিভারিতে এই পার্সেলগুলো নিতে পারবেন, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর সেক্ষেত্রে আপনারা যদি 1 পিস, 10 পিস, 20 পিস যত পিসই নেন না কেন, ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকাই থাকবে। আপনারা 10 পিস নিলে যেই ডেলিভারি চার্জ আসবে, 4 পিস 2 পিস নিলেও কিন্তু একই ডেলিভারি চার্জ আসবে।
এই যে ওয়ান পিস নিয়ে আসছি অ্যালেক্স কাপড়ের ভিতরে।
আচ্ছা, আরেকটা গাউনে আমরা চলে আসছি, এটা হচ্ছে সেমি লং গাউন, যেটা লং হবে 46 থেকে 47-এর মধ্যে।
এই যে বুকের কাজটা একটু দেখা দেন, সিকোয়েন্সের কাজ করা আছে।
আর এটার বুকে খুব এমব্রয়ডারি, খুব চমৎকারভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আর এই ফেব্রিক্সটা কিন্তু হাই কোয়ালিটির অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে সেম ফেব্রিক্সই আপনারা পাচ্ছেন।
ব্যাক সাইডে আপনার কুচি দেওয়া আছে এবং বেল্ট দেওয়া আছে,
এটার সাথে কিন্তু বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
ছোট বড় করে নিতে পারবেন।
আর ড্রেসটা কিন্তু দারুণ, যারা সেমি গাউন পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন, কেউ মিস করবেন না।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
আর এটার মধ্যে কালারগুলো অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে, বাস্তবে আরো বেশি ভালো লাগবে পরলে।
অরিজিনাল অ্যালেক্স কাপড়ের,
ওকে, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু দারুণ।
অরিজিনাল অ্যালেক্স ফেব্রিক্স এর গাউন
প্রাইস থাকবে এই ভিডিওতে, আজকের এই ভিডিওতে আপনারা পাচ্ছেন মাত্র 500 টাকাতে, মাত্র 500 টাকাতে আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন।
এবং বুকে কাজ করা আছে উপর, মাত্র 500 টাকা। ও মাই গড,
যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
মাত্র 500 টাকা। এই গাউনটা মাত্র 500 টাকা। বাইরে থেকে কিনতে গেলে লাগবে 700-800 টাকা, আমাদের এখানে মাত্র 500।
এই দেখেন,
অরিজিনাল অ্যালেক্স ফেব্রিক্স।
500 টাকাতে আজকের এই ভিডিওতে অফার প্রাইসে পাবেন। যারা আজকে নেবেন না মিস করবেন কিন্তু, কারণ এগুলো কিন্তু 550 টাকা অলওয়েজ আপনারা ভিডিও পাবেন।
ভিডিওটা দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে দিবেন।
সবসময় ভিডিওতে 550 টাকা দেওয়া হয়েছিল, আবারও নেক্সট ডেও দেওয়া হবে, বাট আজকে একটা অপরচুনিটি দিয়েছে আপনাদেরকে আজকের জন্য মাত্র 500 টাকাতে।
আজকের জন্য মাত্র 500 টাকা।
যারা নেবেন না আজকে কিন্তু মিস করবেন, প্রাইস থাকবে 500 টাকা। ওকে, এই একটা কালার। আবার যারা পরবর্তীতে বলবেন যে ভাই এটাতে 500 টাকা দিয়েছেন, তখন কিন্তু হবে না।
প্রিন্টটা একটু দেখা দিয়েন, অরিজিনাল অ্যালেক্স ফেব্রিক্সের ভিতরে 3D print.
আজকের এই ভিডিও থেকে যারা নেবেন তাদের জন্য 500 টাকা।